আপনার সাহায্য করলে ভালো হইতো, একটা শেয়ার করে দেন, একটা লাইক।
আমার বাইরে কি না একটু শেয়ার করে দেন আপনারা, আমার বাইরে আপনারা না সহযোগিতা করতেন শেয়ার করে দেন, লোকে জানি দেখতে পারে, দেখেছেন আমার বাইরে একটু শেয়ার সহযোগিতা করতে পারে, এটা খুব ভিক্ষা দেন। আমাকে ফ্যামিলির আপনারা বাঁচান, আপনার কাছে উপায় নেই।
আমাকে টাকা দেন, আমি লেখাপড়া করব।
সাইফুল ভাইকে মনে হয় বাঁচাইতে পারলাম না ভাই। এই যে সাইফুল ভাই অনেক আশা করে তার বাড়িতে এর আগেও আমি এক মাস আগে আসছিলাম, তিনটা ভিডিও করে তিনটা পেজে ছাড়ছি, মাত্র পঁচিশশো টাকা উঠছে। সাইফুল ভাই রে, সাইফুল ভাই আপনি আমার মাফ করে দিন ভাই, আপনার জন্য কিছু করার ইচ্ছা আছে ভাই আমার, আমার তো স্বাদ আছে ভাই, সাধ্য নাই। এখন মানুষ যদি আপনার সহযোগিতা না করে, এই যারা ভিডিও দেখতেছে তারা যদি লাইক কমেন্ট শেয়ার না করে, সাইফুল ভাই আমি আপনাকে কিভাবে বাঁচাবো? আল্লাহ যদি সহায় না থাকে, মানুষ যদি সহযোগিতা না করে, আমি যে হাসান তো চেষ্টা করতে পারি ভাই। ভাই আপনি সবার কাছে এই যে সাইফুল ভাইয়ের শরীর দেখাইতে পারলে ভাই আপনারা বুঝতেন, দেখানোর মতো কোনো উপায় নাই। সারা শরীরে তার পছন্দ হয়ে গেছে, সারা শরীরে গাও ভাই। আপনি সাইফুল ভাইয়ের বোন লাগেন আপনি?
জি, আমার বাইরে একটু সহযোগিতা করে, রাত পাও গায়ে পড়ছে, বইরে গেছে গেছে একুশে যে পাউডার মাউডার দিয়ে গন্ধ তখন যায় না, চিকিৎসা করতে পারি না, ওষুধপাতি লাগে, কোনো পাও মেডিকেলে ভর্তি করার লাগে, শরীর একবারে কিচ্ছু নাই, গাও খালি ওরা একটা শরীরে গাও ছাড়া কিছুই নেই, উকাত ছাড়া উকাত করতে পারি না। মেডিকেলে যে ভর্তি করতাম তাহলে যে গাওটা একটু হারান গেত, একটা ব্যস্ত আছে লেখাপড়া করার একটা আছে, এটা কামে বাড়াইছে
আর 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 ব্যস্ত আপনি, আপনার আছে সাইফুল ভাইয়ের ছেলের বয়স কত?
দশ বছর উপর।
দশ বছরের বাচ্চা কাজে পাঠাইছে, বউটা গার্মেন্টসে চাকরি করে, ওনার ওয়াইফ গার্মেন্টসে চাকরি করেন আপনি? গার্মেন্টসে চাকরি করে তোর সংসার চালান যায় না ভাই। অনেক আশা নিয়ে মানুষ আমার ডাকে, অনেক আশা নিয়ে আমি আসি, কিন্তু ভিডিও ভাইরাল হয় না ভাই। এই ধরনের ভিডিও মানুষ শেয়ার করতে চায় না। আপনি একটু শেয়ার করতে বলেন তো বই না, আপনি একটু কোন।
আমার বাইরে কি না একটু শেয়ার করে দেন আপনারা, আমার বাইরে আপনারা না সহযোগিতা করতেন শেয়ার করে দেন, লোকে জানি দেখতে পারে, দেখেছেন আমার বাইরে একটু শেয়ার সহযোগিতা করতে পারে, এটা খুব ভিক্ষা দেন। আমাকে ফ্যামিলির আপনারা বাঁচান, আপনার কাছে উপায় নেই দশজন ছাড়া।
এই সাইফুল ভাইয়ের একটা এই এই সাইফুল ভাইয়ের একটা ছেলে, তোমার নাম কি বাবা?
হযরত আলী।
হরজত আলী।
আমার বাবা ঘোড়ার গাড়ি থেকে পড়ে দুঃখ পাইছিল, অনেক চিকিৎসা করতে পারতেছে না।
তুমি
আপনার সাহায্য করলে ভালো হইতো, একটা শেয়ার করে দেন, একটা লাইক।
তুমি সবার কাছে টাকা চাও, বলো যে সবাই আমার বাবা।
আমার আমার বাবারে টাকা দেন, ভিক্ষা চাইতেছি, আমার বাবারে সহযোগিতা করেন আপনারা।
সবাই ভিক্ষা দেন,
এই ছোট বাচ্চা, বয়স কত তোমার? আট বছর।
আট বছর।
এই বাচ্চা স্কুলে যাইতে পারে না, বাচ্চার একটা জামা নাই, ঘরে চাউল নাই, ঘরে খাবার নাই, ঘরে তরকারি নাই, এই বাচ্চার বই খাতা নাই।
লেখাপড়া,
আমি আমি লেখাপড়া করব।
তুমি বলো সবার কাছে টাকা চাও যে আমাকে দেন, আমি টাকা চাই।
আমাকে আমাকে টাকা দেন, আমি লেখাপড়া করব।
আমার টাকা দেন, লেখাপড়া।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই ভাই আমি তো চেষ্টা করতেছি ভাই, আমি যদি না পারি আমার মাফ করে দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ করবো ভাই, আমার অসুস্থ ভাই, আমি কিছু করতে পারতেছি না।
আমি আপনার কাছে করজোরে মাপ চাই ভাই, কারণ আমি আপনারা এর আগেও আসছি, আবার আসলাম, আবার দরকার হয় আমি আসতে পারবো ভাই। কিন্তু আমি যদি কিছু না করতে পারি আপনার জন্য, তাহলে কোনো দাবি রাখেন না ভাই। মানুষ যদি আমার দিকে ধরেন ভাই, মানুষ যদি like comment like comment share না করে, পোস্ট ভাইরাল না করে, তাহলে তো টাকা আসে না ভাই।
না,
একটা লাইক শেয়ার করলেই মানুষ টাকা দেয়।
হ্যাঁ,
বলেন ভাই, আপনি বলেন, সাইফুল ভাই বলেন।
আমি খুব অসুস্থ, আমার আপনারা একটু সাহায্য করুন। আমার আমার গা হয়ে একবার আমি বইরে গেছে গায়ে। আমার দুইটা ছেলে আছে, আমি ছেলে দুটারে পড়াতে পারি না, অসুস্থ। আমার এই ছেলেটারে লেখাপড়া করা আমি কইছি, তা করাতে পারি না। একটারে যে কামে পাঠাইছি, আমার দশ বছর বয়সের কামে পাঠাইছি। আপনারা আমারে কিছু ভিক্ষা আপনারা আমারে দিয়েছেন, রেখে মিলে শেয়ার করে দেন, কমেন্ট করে দেন।
আমি ভাই এই পর্যন্ত যত হেল্পের ভিডিও করছি, আমার হেল্পের ভিডিওর মাধ্যমে পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা মানুষ পাইছে, আনুমানিক মোটামুটি একটা হিসাব আর কি।
আমার বাচ্চারা একটু আপনারা দেখে দেখেন।
কিন্তু এরকম মানে বেহাল দশা কোনো রুগীর আমি এই পর্যন্ত পাইনি। সব রুগী গিয়ে আমি খারাপ অবস্থায় ভিডিও করছি, অথচ এই রুগীটার অবস্থা এত খারাপ, উনি যদি বিনা চিকিৎসায় মারা যায়, আমি আমার মানে আমি নিজেকে নিজে মাফ করতে পারবো না ভাই। শুধু এটা এটুকুই বললাম, আর কিছু বলার নাই। আপনারা যদি সহযোগিতার হাত না বাড়িয়ে দেন, আল্লাহ সহায় হোক, আপনারা সহযোগিতা করেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।